পেহেলগামের সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি দোষারোপ চলছে ভারত ও পাকিস্তানের গোয়েন্দা সংস্থার মধ্যে। পাকিস্তানের ISI এর সাথে সন্ত্রাসীদের সরাসরি যোগাযোগ ছিল, এমন দাবি করছে ভারতীয় গোয়েন্দারা। অন্যদিকে পাকিস্তানের দাবি, হামলার নেপথ্যে রয়েছে ভারতের RAW। এ সংক্রান্ত নথিও প্রকাশ করেছে দেশটির গণমাধ্যম। এর আগে পেহেলগামে হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই অবস্থায় দুপক্ষকেই সংযত আচরণের আহ্বান যুক্তরাষ্ট্রের।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকে ঘটনা তদন্ত করছে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। শুরু থেকে হামলার পেছনে পাকিস্তানের ইন্ধনকে দায়ী করে আসছে সংস্থাটি। এবার হামলাকারীদের সাথে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা ISI এর সরাসরি সম্পৃক্ততার কথা জানালো এনআইএ। প্রতিবেদনে বলা হয়, হামলার পুরো পরিকল্পনা ISI এর। জঙ্গি গোষ্ঠী লস্কর-ই তৈয়বাকে কেন্দ্র করে কারিগরি সহায়তা দেয় পাকিস্তানি গোয়েন্দা সংস্থা। অন্যদিকে pakistan বলছে, সন্ত্রাসী হামলার নেপথ্যে রয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW। টেলিগ্রামে ফাঁস হওয়া এক গোপন নথির বরাত দিয়ে এমন দাবি করেছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি। প্রতিবেদনে বলা হয়, পেহেলগামের ওই ঘটনাকে অমুসলিমদের ওপর চালানো হামলা হিসেবে প্রচারের সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়। এমনকি পাকিস্তানি গোয়েন্দা সংস্থাকে জড়িয়ে প্রোপাগান্ডা ছড়াতে ভুয়া অ্যাকাউন্ট ব্যবহারের পরিকল্পনার কথা উল্লেখ রয়েছে ওই নথিতে। তবে নথি আসল কিনা তা যাচাইয়ের বিষয়ে কিছু জানানো হয়নি।
ईश्वर से प्रार्थना करता हूँ।
এদিকে পেহেলগামের সন্ত্রাসী হামলার সাথে জড়িতদের প্রত্যেককে বেছে বেছে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
इस देश की इंच इंच भूमि पर से
আমাদের ২৬ নাগরিককে হত্যার পর যদি ভেবে থাকে তারা জিতে গেছে, তাহলে বলতে চাই লড়াই শেষ হয়নি। এমন এক সময় আসবে যখন প্রত্যেককে বেছে বেছে জবাব দেয়া হবে আর হিসাবও নেওয়া হবে। কাউকেই ছাড় দেওয়া হবে না। দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি ভূমি থেকে সন্ত্রাসীদের সমূলে নিঃশেষ করার সময় এসেছে।
व्यक्ति को चुन चुन कर जवाब भी मिलेगा, जवाब भी लिया।
এ অবস্থায় pakistan Bharat দুপক্ষকেই সংযত আচরণের আহ্বান যুক্তরাষ্ট্রের।
Sure, I'm worried about any time you see a spot breaking out, especially between two nuclear powers.
সন্ত্রাসী হামলার জবাব দিতে গিয়ে আঞ্চলিক যুদ্ধ যেন না বাধে সে বিষয়ে ভারতকে আহ্বান জানালেন মার্কিন vice president JD Vance.
Make sure that the terrorists sometimes operating in their territory Pakistan, to the extent that they're responsible, cooperates with two nuclear powers. We've obviously been in close contact with our friends in India and Pakistan.
দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে আমি চিন্তিত।
Our hope here is that India responds to this terrorist attack in a way that doesn't lead to a broader regional conflict.
আমাদের ভারত পাকিস্তানের বন্ধুদের সাথে যোগাযোগ রয়েছে। আশা করি ভারত এমনভাবে এই সন্ত্রাসী হামলার জবাব দেবে যে কোনো বৃহত্তর আঞ্চলিক সংঘাতে না পরিণত হয়।
And we hope, frankly, that Pakistan, to the extent that they're responsible, cooperates with India to make sure that the terrorists sometimes operating in their territory are hunted down and dealt with.
এটাও প্রত্যাশা pakistan যাতে দায়িত্বশীলভাবে সহযোগিতা করে।
এদিকে লাগাতার অষ্টম রাতের মতো নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে গোলাগুলি হয়েছে ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মাঝে। বৃহস্পতিবার মধ্যরাতে কুপওয়ারা, বারামুল্লা, পুঞ্চ, নওশেরা ও আখনুরের বিভিন্ন এলাকায় চলে পাল্টাপাল্টি গুলিবর্ষণ। এতে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। Mir Mushfiqa Hasan, Jamuna news.